বন্ধুরা, ইতিমধ্যেই টলিপাড়াতে ক্যাচাল হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে এফআইআর করেছে আপনার লালবাজার থানাতে। অনেক অভিনেতারা, কুশল অভিনেতা অভিনেত্রীরা গিয়ে টালিগঞ্জের বিখ্যাত অভিনেতা অভিনেত্রীরা যায় এবং এফআইআর করে আপনার লালবাজারে। কী জন্য? যে সোশ্যাল মিডিয়াতে যে অকথ্য কুকথ্যভাবে হ্যাঁ পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে সেই প্রতিবাদে। আমার তো খুব ভালো লাগছে যে এটা একটা পদক্ষেপ নিয়েছে অভিনেতারা। হ্যাঁ, এটা হওয়ার উচিত ছিল, কারণ এখনকার দিনে কিছু ছেলে মেয়েরা না জেনে শুনে মানে মোবাইল হাতে পেয়ে গেছে, দু চারটা নিজের মনের মতন যা পারলো ভাষায় কথা বলে ফেমাস হওয়ার জন্য, কিছুটা পপুলারিটি পাওয়ার জন্য যে পার্সোনাল অ্যাটাক করে, এবং মানে সত্যি কথা বলতে এরা যোগ্যই নয় যে সোশ্যাল মিডিয়াতে আসা। মানে সোশ্যাল মিডিয়াকে বাচ্চা ছেলে খেলা ভেবে নিয়েছে, ছেলে খেলা ভেবে নিয়েছে। তারা ভাবে যে আমরা যেমন খুশি বলবো ভাইরাল হয়ে যাব, পপুলার হয়ে যাব। হ্যাঁ, এটা ভেবে মানে যা খুশি তাই বলে দেয়। ফিল্ম রিভিউ করা তো সহজ নয়। এটার দিকে একটা ঠিক হলো এটা হওয়াতে যে যারা সোশ্যাল মিডিয়াতে আসতে চলেছে, বিশেষ করে ফিল্ম রিভিউ করতে গেলে আপনাকে প্রথমে কথার বাক্য ভালো প্রয়োগ করতে হবে, ভালোভাবে কথা বলা শিখতে হবে, হুম, যাতে কারোর সম্মান হানি না হয়। হ্যাঁ, সেটা দেখতে হবে, বিবেচনা করে বিশ্লেষণ করে ফিল্ম রিভিউ করতে হয়। না হাতে মোবাইল পেয়ে গেলাম আমি যা খুশি তাই বলে দিলাম, হ্যাঁ, কথার মধ্যে মানানসই নেই, হ্যাঁ, এটা ঠিক নয়। আর অকথ্য কুকথ্য ভাষায় কথা বলে দিলেই যে একদম তোমাকে ভিউ বেড়ে যাবে, সাবস্ক্রাইবার বেড়ে যাবে, কিন্তু পরে যে বাঁশটা খেয়ে যাবে সেটার ব্যাপারে তার হুঁশ নেই আজকাল ছেলে মেয়েদের। তারপরে যে মানে অসম্মানিত হবে সেটা হুঁশ নেই। আরে ভাই, ফিল্ম রিভিউ করা তো সহজ নয়। ফিল্ম রিভিউ করতে গেলে ভালো করে সিনেমা দেখতে হয়, সেটা বিশ্লেষণ করতে হয়, সেটা তারপর ভিডিও করতে হয়। না গালমন্দ করে উল্টোপাল্টা বলে ভিডিও করা যায় না। আমি এটা সাপোর্ট করছি ভাই, টলিপাড়ায় যে কাজটা করেছে খুব ভালো কাজ করেছে, এটা আমি পুরোপুরি সাপোর্ট করি। টলিউড বাংলা যে কাজটা করেছে, হয়তো এটা শুনতে খারাপ লাগছে, কিন্তু আমি অবাক হইনি, এটা করা উচিত ছিল, আজ নয়তো কাল এটা করতেই হতো। এটাই ছিল আজকে আমার রিয়াকশান। আপনার রিয়াকশান কি কমেন্ট বক্সে লিখে জানান।